আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, গরু, ছাগল কিংবা বেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস। বিশেষ করে ছাগল এবং গারলের জন্য আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। পাশাপাশি যারা গাভীর খামার করেছেন, অর্থাৎ যে গরুর দুধ হয়, অর্থাৎ গাভীর জন্য এই ঘাসটি আপনারা সিলেক্ট করতে পারেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি গাভীকে খাওয়ালে দুধের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেয়ে থাকে। এর কারণ হলো আপনার এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। অধিক পুষ্টিগুণ, অধিক প্রোটিন সমৃদ্ধ ঘাস হওয়াতে এই ঘাসটিতে ঘাসটি গাভীকে খাওয়ালে গাভীর দুধ যেরকম বৃদ্ধি পায়, পাশাপাশি এটি দানাদার। এটি বিশেষ করে ষাঁড় গরুকে যদি খাওয়ান তাহলে দানাদার খাদ্য অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি খাওয়ালে কিছুটা কম লাগে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে যারা ওয়ান হাইব্রিড এবং জাঞ্জিবার হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড তিনটি নতুন জাতের ঘাসই আমরা কিন্তু লাগিয়েছি। দর্শক, আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখেন, এদিকে আমরা এই ঘাসগুলো কিছুদিন আগে কেটেছিলাম, এখন আবার নিচ থেকে কীরকমভাবে উঠতেছে। এদিকেটা কিছুদিন আগে কাটা হয়েছিল, এদিকেরটা মোটামুটি বড় হয়ে গিয়েছে। আর পিছনে কিছু পাকচন ঘাস রয়েছে, অর্থাৎ সবুজ পাকচন ঘাস। অনেকেই আমাদের কাছ থেকে পাকচন ঘাসও চায়, সেজন্য অল্প কিছু পাকচন ঘাস রেখে দিয়েছি। তো দর্শক শ্রোতা, যে কোনো ঘাস আপনার প্রয়োজন হয় বা যে কোনো ঘাসের কাটিং আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।